ছাত্রদের নতুন দল, নেতৃত্বে থাকছেন নাহিদ। এদিকে সেনাবাহিনী না থাকলে কাউকে রক্ষা করতে পারতাম না। এরপরই থাকছে ছাত্রদের সঙ্গে কিছু বিষয় দ্বিমত রয়েছে বিএনপির। শুরুতেই থাকছে ছাত্রদের নতুন দল, নেতৃত্বে থাকছেন নাহিদ। এক মাসের প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও দলের নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এই রাজনৈতিক দলের আহ্বায়ক হচ্ছেন বলে একাধিক সূত্র আভাস দিয়েছে। সদস্য সচিব এবং অন্যান্য শীর্ষ পদে কারা থাকবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে সদস্য সচিব সহ শীর্ষ পদগুলোতে আসার ক্ষেত্রে আলোচনায় আছেন নেতৃস্থানীয় আরও অন্তত তিনজন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এই বিষয়ে জানা গেছে। জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটি সদস্য সচিব আক্তার হোসেন ইত্তেফাককে বলেন, আমাদের নতুন দলের আত্মপ্রকাশের জন্য দেশের মানুষেরা মুখিয়ে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন, সাধারণ মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার কারণে নীতি নির্ধারণী নেতারা চাচ্ছেন উপদেষ্টাদের মধ্য থেকে কেউ একজন দলের হাল ধরুক। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট সবার মতামত হল তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যেন নতুন দলের আহ্বায়ক হন। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে সেনাবাহিনী না থাকলে কাউকে রক্ষা করতে পারতাম না। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর খুলনা মহানগর এলাকা ও বিভাগের অন্তর্গত ১০ জেলায় হিন্দু সম্প্রদায়ের জানমাল রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। ওই সময়কার অস্থিরতার সুযোগ নিয়ে বরাবরের মতো এবারও হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে নিপীড়ন নির্যাতনের চেষ্টা চালায় স্বার্থান্বেষী মহল। পুলিশের কাছ থেকে তখন তেমন কোনো সহযোগিতা মেলেনি। এমন স্থানীয় প্রশাসনও ছিল কার্যত নীরব। সেই দুঃখসহ সময়ে নিরীহ সংখ্যালঘুদের ডাকে সেনাবাহিনী ছাড়া আর কেউ সাড়া দেয়নি। শুক্রবার ৩১ জানুয়ারি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আয়োজিত সভায় অংশ নিয়ে তৃণমূলের প্রতিনিধিরা এসব কথা তুলে ধরেন। খুলনা প্রেস ক্লাবে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত এই সভায় অংশ নেন খুলনা বিভাগের ১০টি জেলার ৫৯টি উপজেলা ও ১১টি পৌরসভার ৯৯ প্রতিনিধি। এরপরে থাকছে ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে বিএনপির। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করেছে বিএনপি। দলটি এখন তাদের প্রস্তাবের উপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতো নেওয়া শুরু করেছে। মিত্র দলগুলোর সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে সরকারকে দেওয়া হবে বলে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন।
ঘোষণাপত্র নিয়ে শুক্রবার 31 জানুয়ারি দলীয় জোট ও জামায়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। পর্যায়ক্রমে যুগপতের অন্য শরিকদেরও মতামত নেবে দলটি। এছাড়া বৈঠক করবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পৃথকভাবে রাজপথে সক্রিয় থেকে দ্বাদশ সংসদ নির্বাচন বর্জনকারী অন্য দলগুলোর সঙ্গেও। জানা গেছে, বিএনপির তৈরিকৃত খসড়ায় মৌলিক কোনো পরিবর্তন হবে না, তবে মিত্রদের সঙ্গে আলোচনার ভিত্তিতে সেখানে টুকটাক পরিবর্তন সংশোধন হতে পারে।